আল্লাহর ওলিদের এই দুশমনদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। এই দেশ কোন নজদির দেশ না, এই দেশ কোন খারেজির দেশ না, এই দেশ আল্লাহর ওলিদের দেশ। যতদিন আমরা বেঁচে আছি, ওলি আল্লাহর সৈনিকরা বেঁচে আছে, কোন ওলি আল্লাহর মাজারে হাত দিতে দেওয়া হবে না, হবে না, হবে না। শুনতে পাচ্ছি ঢাকায় হযরতে শাহ সুফি শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার নাকি একটা মহল ভেঙ্গে দিবে। খবরদার, মৌচাকে ঢিল মেরো না, পানির নিচে লুকায়াও বাঁচতে পারবে না। শাহ হযরতে শরফুদ্দিন চিশতি তিনি আল্লাহর ওলি, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখনো পর্যন্ত সেই দরবার থেকে প্রতিদিন লঙ্গরখানার মাধ্যমে বহু ক্ষুধার্ত মানুষের খাবার দেওয়া হয়, অসহায়ের আশ্রয় দেওয়া হয়। সেই শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার ভেঙ্গে এখানে তারা বহুতল বিশিষ্ট বিশাল বড় অট্টালিকা বানাবে, বিশাল বড় এই করবে। মাজার ভাঙ্গার এই স্বপ্ন বলবো না, এই দুঃস্বপ্ন দেখবেন না। প্রয়োজনে নবীর দুশমন, আল্লাহর ওলিদের এই দুশমনদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। এই দেশ কোন নজদির দেশ না, এই দেশ কোন খারেজির দেশ না, এই দেশ আল্লাহর ওলিদের দেশ। যতদিন আমরা বেঁচে আছি, ওলি আল্লাহর সৈনিকরা বেঁচে আছে, কোন ওলি আল্লাহর মাজারে হাত দিতে দেওয়া হবে না, হবে না, হবে না। কত বড় দুঃসাহস তারা দেখিয়েছে, কল্পনা করা যায়। ছয়শো বছরের মতো আগের মাজার এটা। কয়শো বছর? ছয়শো বছরের মতো আগের মাজার, এটা ভেঙে ফেলবে তারা। কি আজীব ব্যাপার! এরা ক্ষমতা পাওয়ার আগেই ওলি আল্লাহর মাজার ভেঙ্গা শুরু করে দিয়েছে। আমি শুনেছি মাইজভান্ডার দরবার, গৌসুল আজম মাইজভান্ডারের দরবার ভেঙ্গে তারা হাটহাজারী মাদ্রাসা বানাইবে বলতেছে। কি আল্লাহর ওলিরা রুহানি আওলাদরা আসেনি? আল্লাহর ওলির মাজার যদি ভাঙতে যায় আপনারা কি সহযোগিতা করবেন নাকি? ধূলিসাৎ করে দেওয়া হবে। আমরা সুন্নিরা সর্বোচ্চ ধৈর্য ধরার চেষ্টা করতেছি, আমরা সংঘাত পছন্দ করি না। ভদ্র মানুষ সেইতে গেলে বিপদ আছে, সোজা মানুষ সেতলে কিন্তু বিপদ আছে।
ওলি আল্লাহর মাজার ভেঙে ফেলবে, কি আজীব ব্যাপার। হাইকোর্টের রায় রিট করা হয়েছে, মাজার ভেঙে ফেলবে। আল্লাহর ওলি কেমন একজন আল্লাহর ওলি, যার দরবার থেকে বহু মানুষকে প্রতিদিন খাবার খাওয়ায় ফ্রি। যারা খাবার পায় না সারাদিন ক্ষুধার্ত, এমন বহু মানুষ সেই দরবারে গিয়ে খাবার খাইতেছে। লঙ্গরখানা আছে, আল্লাহর ওলিদের দরবারে লঙ্গরখানা আছে না নাই? সেখানে খাবার খাওয়াচ্ছে, আর সে মাজার ভেঙে ফেলবে, দরবার ভেঙে ফেলবে। এরা বিল্ডিং এর আমাদের ইয়ে দেখায় যে বিল্ডিং, আরে সারা পৃথিবী একদিকে আর আল্লাহর নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবাই কারাম, আউলিয়াই কারাম আরেক দিকে, ঠিক কিনা ভাই? স্বর্ণের পাহাড় দিলেও আল্লাহর ওলির মাজার ভাঙ্গা যাবে? অনেক ক্ষেত্রে আমরা জবাব দেই না। কিছু কিছু ভণ্ড আছে যাদের সাথে আহলে সুন্নাহ ওয়াল জামাতের সম্পর্ক নাই, তাদের উপর অ্যাটাক হয়, তারা সুন্নিয়তের নাম বিক্রি করে, কিন্তু মূলত তারা সুন্নি না। এরকম কিছু ভণ্ডদের উপর আঘাত হয়েছে, যার কারণে আমরা অনেক সময় ব্যাপকভাবে কোনো উদ্যোগ নেই না। তবে হকপন্থী এই আমির ভান্ডার দরবার শরীফ, মাইজ ভান্ডার দরবার শরীফ সহ যে কোনো হক দরবার, যেটা আল্লাহর ওলির দরবার, এই ধরনের দরবারের দিকে যদি হাত বাড়ায়, সেই হাত সাথে নিয়ে বাড়িতে যেতে পারবেন। এর চেয়ে বেশি কিছু বলার দরকার নাই। আমরা এখনো নসিহত করি, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। ওলি আল্লাহদের দিকে হাত বাড়াবেন না। আমরা ওলি আল্লাহদের দরবারে যাই, আল্লাহ বিল্লাহ করি, নামাজ কালাম পড়ি, জিকির আজকার করি, দোয়া মুনাজাত কইরা নবীরে সালাতু সালাম দিয়া খাইয়া খাওয়াইয়া মানুষের খাওয়াই, নিজেরও খাই, এই একটা এবাদতে মশগুল থাকি। আমাদেরকে জ্বালাতন করবেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা। মাইকটা বাবাজি এক জায়গায় রাখেন, আমার গলা টানতেছে। একবার ভালো করেন আরেকবার খারাপ করেন, কেন বুঝলাম না। ভালোই তো মাইক, সুন্দর মাইক, একবার ভালো সাউন্ড পাই, আরেকবার দেখা যায় গলা টানে, এরকম করেন, এক জায়গায় রাখেন, এটা যেন আরাম পাই। আর আপনারা কি দুর্বল হয়ে গেছেন নাকি? নবীর প্রেমিকরা কি দুর্বল হয়? আসেন দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আমার দাদু ভাইরা গভীর মনোযোগ, দিলের কান লাগায় শোনেন।
ভাইজান, মানুষ বেশি হয়ে গেছে না? মানুষের বেশি ছাপানো যাবে না, দেখা যাচ্ছে তো এরা দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে এখানে বসা, একটু নড়াচড়ার জায়গা না রাখলে গরমে এরা অসুস্থ হয়ে যাবে। মানুষ মেহমান দাওয়াত দিয়ে কষ্ট দেওয়া যাবে না। যারা দাঁড়াইছে তারাও নিয়ামত পাইতেছে, দাঁড়ায় থাকলেও এটা সোয়াব আছে। আমি মানুষকে কষ্ট দেওয়ার পক্ষে না, জায়গা থাকলে চাপাইতাম, জায়গা নাই, যেটুকু আছে এটুকু নড়াচড়ার জন্য লাগবে কি না লাগবে না? একটা মানুষ এক জায়গায় দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা বসে থাকলে এমনিতেই সে নড়াচড়া করতে পারে না, শরীর দুর্বল হয়ে যায়। আপনারা বিরুদ্ধে আমি না, আপনারা জায়গা কইরা বইসা যান, যার যার যেখানে যেখানে জায়গা পাবেন বইসা যান, বইসা যান। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।